মুসলিম বিশ্বের এই রাষ্ট্রপ্রধানরা যদি একত্রিত হতে পারতেন, তাহলে বিশ্বের এমন কোনো পরাশক্তির ক্ষমতা নেই যে কোনো মুসলিম রাষ্ট্রের উপরে আঘাত হানার সাহস করত। এই রাষ্ট্রগুলো যদি একজোট হয়ে প্রতিজ্ঞাবদ্ধ হতো যে পুরো বিশ্বের মাঝে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে এবং যতগুলো মুসলমান বসবাস করে সবাইকে তারা নিরাপত্তা দেবে এবং তাদের উপর যদি কেউ আক্রমণ করে তার প্রতিবাদ এই মুসলিম রাষ্ট্রগুলো সরাসরি করবে। একজোট হয়ে এই ঘোষণাটি যদি তারা দিতে পারত, তাহলে বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রগুলো নিরাপদে থাকতে পারত এবং যতগুলো মুসলমান আছে সবাই নিরাপদে থাকতে পারত। কিন্তু দুঃখের বিষয় হলো, এই রাষ্ট্রগুলো পশ্চিমাদের আনুগত্য করার প্রতিযোগিতায় নেমেছে, আর অন্যদিকে পুরো বিশ্বের মুসলমানরা দুকে দুকে মার খাচ্ছে।